Wow, পদ্মার অসাধারণ দুই পিস ইলিশ। বা ইলিশ দুইটা কত দিয়ে আনছেন আপনার? কত দিয়ে আনছেন? ইলিশ দুইটা কত দিয়ে আনছেন? আপনার না? কার? গাইবান্ধার? দিদারের? ও
ইলিশ আনছে হইলে টাকা দিয়ে গাইবান্ধা।
আরেকটু দে। গাইবান্ধার না? দর্শক, পদ্মার তাজা ইলিশ গাইবান্ধা এনেছেন। ওনার বাড়ি হলো গাইবান্ধাতে, এই জন্য ঘাটের যেই ব্যবসায়িকরা রয়েছেন তারা ওনাকে গাইবান্ধা বলেই ডেকে থাকেন। উপস্থিত ক্ষেত্রে নেই, অবশ্য আমরা আপনাদেরকে দাম জানিয়ে দিব।
1100 1100 1100 1100 1100 1100 সকাল বিকাশ 2000 1100 1100 1200 1200 1200 1200 অল্প করে রাখুন। 1200 1200 মাছ কম পাইছে 1200 1200 1200 আয় 1200 কমান আয় 1200 1200 আয় 1200 1200 আয় 13 ওই মুখ 13 আয় 13 13 আয় 1313 আয় 13 13 আয় 1313 আয় 13 13 আয় 1313 আয় 14 14 আয় 1414 আয় 14 14 আয় 1413 আয় কত করে কত 800 টাকা আয় 900 আয় 900 টাকা আয় 900 আয় 900 টাকা আয় 900 আয় 900 টাকা আয় 9000 আয় 900 আয় 900 টাকা 1000 1000 টাকা 1000 1000 টাকা 1000।
মাছ কম পাইছে গেল 3200 টাকায় পদ্মার বাইলা চিংড়ি মিশ্রিত মাছ বেচা কেনা করা হয়েছে।
পুরো গাছ বাইলাটা দেখছেন,
ওইভাবে ওইভাবে।
এরকম ভাব দেখা হয় মাছটা বাসা কাকা।
সুপ্রিয় দর্শক, পদ্মার মোটা সাইজের বাইলা চিংড়ি 3500 টাকায় বেচা কেনা করা হয়েছে। একজন পাইকার ভাই মাছগুলো ক্রয় করেছেন 3500 টাকা।
26, 26, 26, 26, 26, 28, 28, 250, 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 250.
2800 টাকায় বিক্রি হয়েছে।
অনেক দাম মাছের আজকে, প্রচুর দাম। এই মাছ হাতে টাকা দিলে
I 13, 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 I 1300, I 13, I 13, I 13। সবাই বাচ্চা দিছে ভাই কয়ে গেছে, ভাই কয়ে 1300, 13, 1300, 13, 1300, 13, 1300, 13, 1300, 13, 1300, 13, 1300, 13, 1300, 13, 1300, 13। কি লোক কেউ করবো না? 1300, 13, 13, 1300, 13, 1300, 13, 1300, 13, 1300, 13, 1300, 13, 1300।
4000, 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 4000।
4000 টাকায় বলটি বেচা কেনা করা হয়েছে।
15, I 1500, I মামুনের I 16, I 1600, I 1600, I 16, বাইরে একদিন তো সেটাই না। I 1600,
দেখো তুমি মোবাইল চালাও নি।
I 1600, I 1600, I 1600, টাকা টাকা, I 1600, I 1600, I 1600, I 16, I 1700, I 1600। আতাতি করবি না, আতাতি করবি না, কই দিলাম রাখ আর রাখতে দেবো। I 1600, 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 I 16, I 1700, I 17, I 17 মুক্তার বাদ ধরুন না, 18, I 1800, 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 I 1900, I 1900 টাকা, I 1900 টাকা, I 1900 টাকা, I 1900 টাকা, I 1900, I 1900 টাকা।
মাছ রাখবেন, মাছ রাখবেন।
লাইভ করলে টাকা পাবি।
হ্যাঁ।
1900।
6000, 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 6000।
পাওয়ার, পাওয়ার।
2400, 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 2400।
মাছ লাগে না তোমারে কইতে কইছি।
এই ভাই, কমাই রাখছি। 2400, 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 2500, 2500 টাকা।
2450 টাকা থেকে।